আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি Hazaribagh gorur haat main গেটের সামনে যে বটতলা, সেই ভুসির দোকানের সামনে। এখন আমরা সেই ভুসির দোকানের মালিকের সাথে কথা বলবো।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
আপনি কত বছর ধরে এখানে ভুসি ব্যবসা করেন?
15 বছর।
15 বছর হাজারীবাগ হাটেই?
হাজারীবাগ হাটেই।
তো আপনাদের ভুসির দামগুলো জানানো যাবে?
হ্যাঁ, জানা যাবে।
এই ভুসি এটা কিসের ভুসি?
এটা খেসারির ভুসি, খেসারি।
এটা খেসারি ভুসি। এটার কেজি কত?
কেজি 80 টাকা।
80 টাকা কেজি। আর এটা কিসের ভুসি?
এটা ছোলা।
ছোলা ভুসি। এটা কেজি কত?
এটা কেজি 80 টাকা।
এটাও 80 টাকা। আর এই জিনিসটা কি?
এটা ধানের কুড়া।
গরু খায় এটা?
গরু খায়।
এটা কেজি কত?
25 টাকা।
25 টাকা। আর এটা?
এটা হলো ছাল, গমের ছাল, চিকুন্ডা।
এটার দাম?
70 টাকা কেজি।
70 টাকা কেজি।
এই বুট একটা।
আমরা এখানে দেখতে পাচ্ছি গমের ভুসি। আচ্ছা চাচা, গমের ভুসির দাম কত?
গমের ভুসি 70 টাকা।
70 টাকা কেজি। আমরা এখন দেখতে পাচ্ছি এখানে মোটা লবণ, এগুলো কি গরুর জন্য?
গরুর জন্য।
কত করে কেজি বিক্রি করে?
25 টাকা কেজি।
25 টাকা কেজি। আর এখানে অনেকগুলো খ্যার দেখা যাচ্ছে, এই খ্যারগুলো কত টাকা আটি?
খ্যারগুলো হলো 10 টাকা আটি।
10 টাকা আটি। আর কেউ যদি আমার চ্যানেল থেকে খ্যার নিতে আসে তার জন্য কম আছে।
কিছু কম আছে, কিছু কম
আর আমরা এইখানে দেখতে পাচ্ছি গরুর সাজানোর জন্য মালা, এই মালাগুলো আপনি কত করে বিক্রি করেন?
এই মালাগুলো বেশি আপনার 40 টাকা।
এই মালাগুলো 40 টাকা। আর এটা?
এটা হলো 150 টাকা পিস।
আর এই দড়ি কত গজ?
রশি হলো আপনার 30 টাকা পিস।
30 টাকা পিস। তা আপনারা এখন দেখতে পেলেন হাজারীবাগ হাটের ভুসির দাম দর। আপনারা এখান থেকে এসে কিনতে পারেন, জিনিস ভালো, ইনশাল্লাহ ঠকবেন না। আর এখনই আমরা এই ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি। আপনাদের ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, Dhaka Cattle Vlogger। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।